আমরা মেয়েরা বড়ই কামচুরা, সুযোগ পেলে কামচুরি করে বসে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমি এই কথাটা বললাম, এটা আমি পরে বলতেছি, আগে ব্লগটা শুরু করি আপনাদের সাথে। প্রথমেই রান্নাবান্না দিয়ে শুরু করে দিলাম। আজকে আমি একটু কাজলি মাছ রান্না করব। আপনারা কী নামে ডাকেন আমি জানি না, তবে আমাদের এখানে কাজলি মাছ বলে। আর এই মাছটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমি ছোট মাছ সবসময় মাখিয়ে রান্না করি, কষিয়ে রান্না করি না। আর এটা খেতে অনেক মজা লাগে। এদিকে আমি দিয়ে দিয়েছি বিটরুট দিয়েছি, তারপরে হচ্ছে আলু দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর মাছ, টমেটো আর কি সব কিছু দিয়েছি, কিন্তু মরিচের গুঁড়া বাদে শুধু হলুদের গুঁড়া আর হচ্ছে তেল, লবণ এগুলো দিয়ে আমি সুন্দর করে মেখে ধনেপাতা কুচি দিয়ে পানি দিয়ে বসিয়ে দেবো। আর এই তরকারিটা খেতে অনেক মজা লাগে। যাই হোক, এই তরকারিটা বসাই দিলাম ওই চুলায় দিয়ে। এখন ফ্রিজটাও তো খালি, 3 পিস মাছ ছিল, 3 পিস মাছই বের করে নিলাম। বের করে ভাবলাম একটু বাচ্চার জন্য ভুনা করে নিই।
বাচ্চারা আবার এরকম তরকারি খেতে চায় না, তাদের জন্য একটু ভুনা কিংবা আলু দিয়ে একটু ঝোল রান্না করলে তারা সুন্দর মতো খেয়ে নেয়। যাই হোক, এদিকে আমি এই তরকারিটাও একটু বসিয়ে দেবো। আর কথাটা বললাম এই কারণে, কারণ আমরা যখনই সুযোগ পাই, সারাদিন তো কাজ করতেই হয়, ঘরের কাজ যেহেতু করতেই হবে, সুযোগ পাইলেই একটু কাজ চুরি করি যে এই কাজটা একটু পরে করব, পরে পরে করতে করতে আবার অনেক সময় পেরিয়ে যায়।
অনেক সময় পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু এই কাজটা নিজেরই করতে হয়। আর কি আমরা মেয়ে মানুষরা আসলে বসে থাকাটা আমাদের ক্ষেত্রে হবে না, কারণ ঘরের কাজ যেহেতু আমাদের করতেই হবে, না হলে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, নিজের কাছে একটা আনইজি ফিল লাগবে। যাই হোক, এদিকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে টমেটো দিয়ে তারপরে হচ্ছে একটু বাটা মশলাও দিয়ে দিলাম, দিয়ে হলুদ মরিচ এগুলো দিয়ে লবণ দিয়ে তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে এমনিতেই অনেক ভালো লাগে। এদিকে একটু পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে আমি রান্নাটা করে নেব। আর আমার রান্না করতে খুবই ভালো লাগে।
যখন একা একা ছিলাম তখন আরও অনেক কিছুই করতে পারতাম। এখন যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন কাজের চাপও বেড়ে গিয়েছে, এই জন্য আর এত কিছু করা হয় না। প্রতিদিন পিঠা পুলি এগুলো সবসময় আর কি আমি করতামই। আমাকে অনেক মানুষই বলতো তুমি এত আর কি পেতা পেতা বলে এটা করো কেমনে, আমার কাছে ভালো লাগতো। আর এখন মনে হয় যত ঝটপট কাজ করে কাজে থেকে একটু রেহাই নেওয়া যায়। যাই হোক, এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তরকারিটাও হয়ে গিয়েছে। এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দিব, দিয়ে দিলে আমার তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খাওয়া দাওয়ার পালা। প্রতিদিনেরই কাজ, রান্নাবাড়া করো, ঘর গোছাও, খাওয়া দাওয়া করো, এছাড়া মহিলাদের আর কি কাজ আছে বলেন তো। তারপরেও যেহেতু আমি একটু বাড়তি কাজ করি, সেলাইয়ের কাজ করি, আমার কাছে সময় একেবারেই থাকে না। একটু যে রেস্ট নিব এই সময়টাও থাকে না। যে সময়টায় রেস্ট নেই সেই সময়টাই ভিডিও এডিট করি। এই যে এই সময়টা শুয়ে রয়েছি দুপুরবেলা, এখন ভিডিও এডিট করতেছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার রান্নাবান্নাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।